আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এক্সিলেন্ট তুলসী জুস, যেটা আপনার হচ্ছে তুলসী দিয়ে ইসবগুলের দানা দিয়ে আপনার এটা তৈরি করা হয়েছে। খুবই একটা মানে অসাধারণ একটা টেস্টের আপনার একটা বক্স। এই বক্সের মধ্যে আপনার এইভাবে প্যাকেটিং করা থাকে। প্রায় অনেকগুলা আপনার এখানে তিরিশটা পাঁচ গ্রামের তিরিশটা এরকম বক্স পাবেন। তো এটা আসলে কি কাজ করে, এটা হচ্ছে আপনার এখানে পুস্তকের লেখা আছে যে তুলসী বীজ স্টেডিয়াম উপকারিতা হচ্ছে শীতলকারক পানীয় হিসাবে পান করা যায়, অন্যান্য শরবত, লেবু পানি এবং কিছু সাথে ব্যবহার করা যায়। ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের জন্য খুবই উপকারী। হজম, কোষ্ঠকাঠিন্য থেকে আপনার এটা খুবই একটা ভালো রেজাল্ট পাবেন, যা আমি নিজে পেয়েছি। ফ্যাট অতিরিক্ত, আমাদের রমজান মাসে যে সমস্যাটা হয়, আমরা আপনার হচ্ছে ভাজা পোড়া খাওয়ার পরে এই সমস্যাটা হয়। তো এটা জাস্ট সিম্পল একটা কাজ, সেটা হচ্ছে আপনার এইভাবে প্যাকেটটা খুলে এক গ্লাস পানির মধ্যে এভাবে ঢেলে দিবেন, কোনো ধরনের চিনি মিক্সিং করা লাগবে না। এটা জাস্ট আপনার দুই থেকে পাঁচ মিনিট দুই দুই থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে আপনার ইয়ার সময় খেয়ে ফেলবেন। জাস্ট আপনার ইয়াটা ইসবগুলো বসিয়ার ইয়াটা, এটা কি বলে, তুলসী বীজটা একটু সামান্য ফুলবে, ফুলার পরে এটা খেয়ে ফেলবেন, কোনো ধরনের চিনি মিক্স করতে হবে না। তো এটা আমাদের মহাখালী একজন স্যারের জন্য রেডি হচ্ছে। স্যার প্রায় ছয় পিস একসাথে অর্ডার দিয়েছে এবং কি রেগুলার কাস্টমার, উনি অনেক আগেই থেকে এগুলা খেয়ে আসতেছে এবং কি হচ্ছে আপনার রমজান মাস উপলক্ষে সবার জন্য এগুলো নিয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এটা আসলে কি ধরনের উপকারী জিনিস। তো যদি আপনার প্রয়োজন মনে করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই সহজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।